হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সকলে? আশা করি ভালোই আছেন। আর আমাদের এলাকাতে আপনার বাংলাদেশে যে অবস্থা, পুলিশ টুলিশ সব কিছুই কর্মবিরতিতে আছে। আর কর্মবিরতিতে থাকার কারণে চোর মুর ডাকাত পাকাত সবাই উৎপত্তি ঘটে গেছে। যে কারণে আমাদের এলাকাতে ডাকাত তো আসতে পারে, কিন্তু ডাকাত আইসে শুনছি না, কিন্তু চুরি তাতে অনেক বেশি। হ্যাঁ, আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে চুরি হয়ে গেছে, এটা তো অনেক বড় একটা ব্যাপার। এখন আমাদের এলাকাতে একটা চোর ধরা পড়ছে, এলাকাতে চুরি করতে আইছে, কালকে চুরি করছে, কালকে অনেক কিছু নিছে, জানমাল অনেক কিছু নিছে, টাইলস নিছে, অনেক কিছু একটা বাড়ি থেকে নিছে।
মানে কালকা নিছে তে কইতাছে, ইটা ওষুধ মাল মিটার
এই লোকটা, এটা লোকটা।
এই নে, আইফোনটা নে।
ওই লোকটা হইছে এটা। হ্যাঁ, উনি চুরি করছে, কিন্তু অনেকটা গেট আপ ধরে বইসা রয়েছে। ওনার বাড়ি দুই তিন জায়গার ভিতরে বলতেছে, ওনার বাড়ি একবার বলতেছে এনো, একবার বলতেছে এনো। হ্যাঁ, ওনার সাথে একটা ড্রাইভাররে আনছে, ওনার আনছে কসবা থেকে ভাড়া করে, ব্রাহ্মণবাড়িয়া কসবা থেকে ভাড়া করে আনছে। আর যে জিনিসগুলো হয়েছে, এই জিনিসগুলো হয়েছে কিন্তু আপনার যে এখানে যে টাইলসগুলো আছে, এই যে এগুলা চুরি করছে, তারপরে এগুলা বাই করছে, তারপরে এই যে বেসিন, যে বেসিনটা, এটা চুরি করে নিতে গেছিল। তারপরে কালকে আরো মালামাল, অনেক মালামাল নিছে। আর মালামালগুলা যে চুরি করছে, বলতে গেলে ওর কথাবার্তা বলতে গেলে
তো ভাই, চোরটাকে অনেকক্ষণ যাচাই বাছাই করে একটু শাস্তি দিয়ে চোরটাকে ছেড়ে দেওয়া হয়েছে, কারণ চোরটাকে দেখতে দেখা হইতেছে অন্য জায়গায় মারটার খায়া আইসে এখানে আবার চুরি করতে। কালকে রাত্রে ওই জায়গা থেকে অনেক কিছুই নিছে এই চোরে। আজকে তো নেওয়ার সময় চোরটাই সবকিছু ধরা পড়ছে। আর আপনারা সবাই সেফলি থাকবেন, কারণ চোরের উৎপাত একটু বেশি ঘটে গেছে। ধন্যবাদ আপনাদের সকলকে ভিডিওটা দেখার জন্য এবং দেখা হচ্ছে পরের ভিডিওতে।